বিসমিল্লাহির রহমানির রহিম। নিম পাতা, নিম পাতার কথা আমাদের সমাজের মুখে মুখে থাকে, কিন্তু আপনি কি জানেন নিম পাতা আপনার চর্মরোগের জন্য কতটা উপকারী, আদৌ কি উপকারী? যদি না জেনে থাকেন, এই ছোট্ট ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, নিম পাতার গুণ সম্বন্ধে ভালো একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Dr.Saydur Rahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, নিম পাতা, নিম পাতা আসলেই খুবই একটা উপকারী পাতা। নিম পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা আপনাকে চর্মরোগ, একজিমা থেকে মুক্তি দিতে পারে। এই নিম পাতা আপনি রস হিসাবেও খেতে পারেন, অথবা নিম পাতা ভিজিয়ে ওই পানিতে যদি গোসলও করেন, তাও আপনার স্কিনের যে এই খোসপাচড়া, একজিমা, সেটার জন্য ভালো উপকার পাবেন। সো নিম পাতা আসলেই একটি উপকারী পাতা। যদি চর্মরোগ থেকে মুক্তির home remedy, free home remedy দিয়ে মুক্তির উপায় জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারেন। যদি চান চর্মরোগ থেকে সেরে উঠতে চান, ভিডিওটা দেখে আসতে পারেন। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।